মালদা শিল্পী সংসদের উদ্যোগে শহরের মালদার উঠোন পার্কে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বুধবার সকালে মালদা শহরের বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে শহর পরিক্রমা করার পর এসে পৌঁছায় ইংলিশবাজার পৌরসভার উঠোনে। শহীদ বেদিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানানো হয় মাতৃভাষা আন্দোলনে প্রাণ যাওয়া শহীদদের প্রতি। তারপর সেখানে বিভিন্ন শিল্পীদের সংবর্ধনা দেওয়া হয় এবং অনুষ্ঠানে উপস্থিত শিল্পীরা গানের মধ্য দিয়ে শহীদদের শ্রদ্ধা নিবেদন করেন।
সন্ধ্যার আজান পড়ল পাশের মসজিদে। শব্দগুলো চাবুকের মতো আঘাত করছিল বুকের ভেতর। শিরায় উপশিরায় আগুন লেগে গেল মুহূর্তে। আমাদের আটকাতে 144 ধারা। রেসকোর্স ময়দানে যে অগ্নি স্ফুলিঙ্গ তৈরি হয়েছিল, তা আজ দাবানলের রূপ নিয়েছে। আমরা প্রত্যেকে এক একটা বারুদের স্তূপ।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আজ 21শে ফেব্রুয়ারি, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা ভাষার জন্য শহীদ হয়েছিলেন তৎকালীন বাংলাদেশের, পূর্ব পাকিস্তানের বাংলাভাষী আমাদের ভাইয়েরা, আবুল বরকত এবং অন্যান্য জনেরা। সারা পৃথিবীতে ভাষার জন্য, নিজের মাতৃভাষার জন্য শহীদ হওয়া একটি ইতিহাস। এই দিনটিকে, 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপন করা হয় এখন সারা পৃথিবীতেই। শুধু বাংলা ভাষীরা নয়, সারা পৃথিবীর প্রত্যেকের নিজের ভাষার জন্য, মাতৃভাষার জন্য এই দিনটিকে উদযাপন করা হয়। আমরাও মালদা শিল্পী সংসদ প্রতি বছরের মতো এবারও আমরা মালদার উঠোনে শিল্পী, সংস্কৃতি মনস্ক সকলে মিলে মালদা শিল্পী সংসদের পক্ষ থেকে এই দিনটি উদযাপন করছি। শহীদদের উদ্দেশ্যে স্মৃতিতর্পণ, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন, একুশে পদক বিশিষ্ট সাহিত্যিক শিল্পীদের প্রতি বছর আমরা প্রদান করি। সবটা মিলেই এই দিনটিকে আমরা উদযাপন করছি আজকে মালদার উঠোনে।